শোন, ছোটকালে তোর মা মেরে গেছে, তোকে যে আমি একটা মানুষ করব, তুই তো মানুষ হলি, এই যে যেমনি তোর চুলের ভাঁজ, তে তোকে মানুষ করবো কি করি? শহরে আছে আমার শিক্ষিত ভাগ্নি, সে নাকি 8 পাস। তাই 8 পাস মানে বিশাল ব্যাপার। আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা তো কিছুই বুঝিনি। তা আমার সেই ভাগ্নি নেনি তোকে লেখাপড়া করাবো। তো মা মরা ছেলে তুই, তোকে লেখাপড়া করাইলে গ্রামের পাঁচটা মানুষ বলবে না সেলিমের ছেলে অনেক মুখ উজ্জ্বল করেছে লেখাপড়া শিখি। তে তোর সেই ভাইকে আমি আনতে যাইছি, তুই তাহলে বাড়িতে থাক, কোনো কিছু করবি নি জানে, কারো গাছে উঠে জানে কাঁঠাল পাড়বি নি, কারো গাছে জানে একটা নারকেল পেড়ি খাবি নি। শুনতে পাই মেলা তোর নামে দুর্নাম, বিভিন্ন ছেলেপিলি বলে যে তুই কার গাছে নারকেল পেড়ি খাস, কার গাছের কাঁঠাল পেড়ি খাস। তে তুই বাড়িতে থাক, আমি কেন শহরে তোর সেই ভাইকে আনতে, ঠিক আছে? তুই বাড়িতে থাক, আমি শহরে কেন তোর সেই ভাইকে আনতে। এই তো বাবু আমাদের, এই যে আমাদের ভুটকু, এই দেখো, দেখছো এই ভুটকু গুলো আমাদের, এই বড় ফের গম আমাদের, এই সব মাঠ দেখা দেখাতে নামছি পাগল। তুমি শিক্ষিত মানুষ, দেখি কেরম লাগছে তুমি সেটা বলবা।
Fine fine fine.
এই জন্য তোমাকে নেনু মাঠ দি যে এই এ দেখো এই ভুটকু আমাদের, এই যে ভুটকুর এই যে মুসার মধ্যে আছে ভুটকু, তুমি তো শহরে থেকে তো তুমি বোঝো না, এর মধ্যে থাকে ভুটকু, এই যে সেই দানা, ছোট ছোট দানা ওই ওর ভেতরে থাকে।
আচ্ছা, এই গাছে কি কলাও ধরে নাকি?
না, আমার শিক্ষিত ভাগ্নি শহরে থেকে কিছু বোঝে না, বুঝছো? এর মধ্যে এই ভুটকুই থাকে, এই যে দানা দানা দানা
না না, ভুটকু মানে ভাত যেটা খাই আমরা আর কি।
ভুটকু। না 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 না, ভাত ভাত হয় সেটা হয়েছে মাঠে ধান লাগাই নিয়ে হয়, তারপর সেটাই ভাত হয়।
ও সেই গম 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 ভাত।
এটাই ভুটকু। না, গম এই যে এই বড় ভয়ে আমাদের এই ভয়ে গম হয়, এই যে গম, আর এটা হলো আমাদের এই বড় ভয়ে ভুটকু।
আচ্ছা শোনেন মামা, আসলে ভুঁই দেখাতে এখন ভুঁই দেখার সময় তো নাই, এখন বুঝতে তো পারছেন এই যে অনেক ক্লান্ত, ঠিক আছে?
হুম, হ্যাঁ চলো, এই সামনে ভ্যান রাখা আছে, ওই ভ্যানে চড়ে আমরা বাড়ি চলে যাবো, সমস্যা নেই।
আর আমি একটা জিনিস বুঝলাম না, একটা জিনিস বুঝলাম না, ওই যে দূর থেকে ওই বাসের মধ্যে যে মাঝ রাস্তায় না নেমে যদি একবার সামনে স্টেশনের দিকে বাসটা ঠেকায় যদি নামতেন তাহলে আমরা শর্ট করে হয়ে যেত। আপনি এই যে মাঠের ভিতরে হাইটাই নিয়ে যাচ্ছেন, হাইটাই নিয়ে যাচ্ছেন, এটা কোন ধরনের বেয়াদবি হয়ে গেল শিক্ষিত মানুষের সাথে? কনথিনি দেখি, আমরা তো ওই বাস স্ট্যান্ডে নামতে পারতাম।
ভাগ্নি মানে বাস স্ট্যান্ড বলতে গেলে আমাদের ওই সাইড দিয়ে মেলা ঘুরতে হয় তো, ওই সাইডে আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা সোজা চলে আসলাম। এই সামনে গাড়ি রাখা আছে, ভ্যান রাখা আছে, ওই ভ্যানে চলে আমরা বাড়ি চলে যাবো, কোনো সমস্যা নেই।
কথা সত্য?
হ্যাঁ একবারে সত্য, এই সামনে ভ্যান রাখা আছে।
আচ্ছা, বললেন যখন এই কথা, যে কোনো মামা মানুষ, সেক্ষেত্রে আর আপনার কিছু মুখের উপরে এড়ালাম না, বুঝতে পারছেন মামা?
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো
চলেন।
সেই সেলিম ভাই আজ 2-3 ঘন্টা বসে থুই গেল আমাকে, যে আমার ভাগ্নি আসতে শহর থেকে, যে ভাই আপনি বসেন আমি ভাগ্নিটাকে নিয়ে আসি, তে এখনও তো আইলো না। আমার খিদিতে পেট জ্বলি গেল। সে লোক এখন আমাকে বসি থুই থুই এখন আমি কি করব।
ভাগ্নি, সমস্যা নেই, আমরা চলে এসেছি। আরে আমার শিক্ষিত ভাগ্নি পড়ে গেছে, কেউ দেখেনি তো?
এইভাবে আমার নিয়ে এসে অপমান করে গ্রামের মধ্যে পেরে ফেলাই দিয়েছেন, বলেন তিনি ব্যাপারটা কেমন ঠেকতেছে?
না সমস্যা নেই, মাঠের রাস্তা তো আমরা।
কই গাড়ি আছে
হ্যাঁ হ্যাঁ ভ্যান আছে, সমস্যা নেই, আসো আসো।
দেখি।
এই ভ্যান চলে এসে, সমস্যা নাই, ভ্যান আমাদের এখানে রাখা আছে। এই যে ভাগ্নি, কোনো সমস্যা নাই, যে আমাদের সে ভ্যান, এই ভ্যানে চড়ে আমরা এখন বাড়ি চলে যাবো, আর কোনো সমস্যা নেই।
আমাকে কখন থেকে বসে থুই গেছেন আপনি? আপনাদের মতন লোককে একটাও ভ্যানে নেওয়া যায় না।
ওই যে ওই ভেগনি মানে ভুই দেখা দেখাতে নিয়ে আসছি তো, আমরা চাষি লোক বোঝেনি তো সবই, এখন চাষি লোক ওই ভুই টুই দেখা দেখাতে নিয়ে আনছি।
আরে আপনি কখন থেকে আমাকে বসে থুই গেছেন?
আমার আমার শোনেন, আমার এই শিক্ষিত ভাগ্নি সে ঢাকায় থেকে নিয়ে আনছি,
আপনার একটা প্যাসেঞ্জার নাকি আমার পেটে ভাত হবে? আরে আপনার শিক্ষিত ভাই নিলে আমি কি করবো? ভ্যানালা ভ্যানালা আমি ইনকাম খাবো না।
জানেন আমার এই ভাগ্নি কত দূর লেখাপড়া জানে?
লেখাপড়া কতদূর জানে, কতদূর জানে?
আমার ভাগ্নি 8 পাস, আপনি জানেন?
8 পাস, 8 পাস না মাইট পাস?
হ্যাঁ আমার এই ভাগ্নি 8 পাস ভাগ্নি, আর আপনি কিছু মনে করছেন না?
হ্যাঁ 8 পাস ভাগ্নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাগ্নি উঠছো না কেন? ভ্যানে ওঠো।
আচ্ছা আপনি একটা কথা কন তিনি,
হ্যাঁ বলো।
আপনি আমার সেই শহর থেকে নিয়ে আইসা এইরকম একটা কি একটা গাড়ি, এই গাড়িতে চড়াইছেন, এই গাড়িতে কোনোদিন কি মানুষ চলে নাকি? তাতে আমি শিক্ষিত মানুষ,
ভাগ্নি আমরাই মুখ্য সূক্ষ্ম মানুষ, মাঠে খেতে কাম করি, আমরা এই ভ্যানে আমরা চড়ি যাতায়াত করি, সমস্যা নাই, চড়ো।
অসম্ভব। যেহেতু আমি একজন শিক্ষিত মানুষ, তারপর কিন্তু 8 পাস, ঠিক আছে? আমি আপনার এই ভ্যানে কোনোদিনই উঠবো না। কিভাবে উঠা হয় আমারে পারলে তুলে দিতে হবে, আমি এভাবে উঠবো না তো।
আপনাদের ভাইয়া কি করবেন? আপনি উঠছেন না, আপনার ভাগ্নি কি করবো আমি?
এরকম ভ্যানে উঠে আমার নিজের প্রেস্টিজ নষ্ট করা যাবে না, ঠিক আছে? আমি একজন শিক্ষিত মানুষ, তারপর আবার 8 পাস।
আপনি নামেন, আপনি ভ্যান থেকে নামেন।
কেন ভাই, কেন নামবো?
আপনার ভাগ্নিকে তুলে ভ্যানে।
আমার ভাগ্নি শিক্ষিত ভাগ্নি, আপনি তুলে দেন।
শিক্ষিত ভাগ্নি হলে আমি কি করবো? আপনি নামেন ভ্যানে থেকে।
শোন, আমার এই শিক্ষিত ভাগ্নি এমনি মাঠ দি মাঠ টাট দেখাত দেখাত নিয়েছে তো একটু রাগ করে আছে, তা আপনি একটু ধৈর্য তুলবেন।
ও রান করেছেন মেলা মেলা রাখে রান করেছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তুলতেন।
তা আমি তুলে দেবো ভ্যানে।
আমার এই শিক্ষিত ভাগ্নি আপনি বুঝছেন না,
উঠছে না যে আপনার ভাগ্নি,
এটা কোন ধরনের সিস্টেম আমি বুঝলাম না।
উঠবে তোলেন, বুঝতে পারছেন?
আপনি স্মার্ট,
সুজানা দেখা আপনার ভাগ্নি স্মার্ট।
আমার ভাগ্নি স্মার্ট, আমার শিক্ষিত ভাগ্নি 8 পাস।
ও স্মার্ট না স্মার্ট
কোন ধরনের বুঝলাম না সিস্টেম। ভালো করে আমাকে ভ্যানে তুলে দেন।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার জানেন।
এই গাড়ি আবার কেমন করে যাবে কিছু বুঝলাম না সিস্টেম। চলবেন তো?
হ্যাঁ হ্যাঁ চলবে, সমস্যা নাই ভাগ্নি। আমরা
ওই ভ্যান, ওই দাঁড়ান, ওই খাড়ান, ওই খাড়ান, ওই ভ্যান খাড়ান, খাড়া খাড়া খাড়া,
এই ভ্যান খাড়াবে কেন? ভ্যান খাড়াবে কেন? মানুষ খাড়াবে।
এই থামেন। আচ্ছা মামু কন্ধিনি, আমি যে একটা শিক্ষিত মানুষ, আমার একটা চুলের ভাঁজ আছে না, একটা স্মার্ট স্মার্ট ব্যাপার আছে না? আপনার এই ভ্যানে চড়তে গিয়ে ভ্যানটা এরকম এরকম করে দলে চুলের ভাঁজ ধরছি করে আপনি আয়না সিলিন্ডার বের করে দেন, দেখেন আমার ব্যাগের ভিতর আছে চুলের একটা গেট আপ আছে না, চুলের স্টাইল, এটা বুঝবেন, এটা হচ্ছে স্টাইল, এখনকার যুগের স্টাইল। আয়না সিলিন্ডার বের করেন।
আরে
এই যে ভাগ্নি,
শুনু আছে, শুনু এখানে দেখেন তিনি
এই যে ভাগ্নি, এই যে তোমার বিদেশি শুনি।
একটা জিনিস সিস্টেম ক্লিয়ার করে দেখছেন। এই যে চিরুনি যে আপনার এই গ্রামে এসছে, এটা আপনার বা আপনার বাপের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, বুঝছেন? এই যে দেখেন, এইদিকে একরকম ডিজাইন, এইদিকে একরকম ডিজাইন, এইদিকে একরকম ডিজাইন, উকুন সব এরই মারবে দৌড়, বুঝছেন?
ইয়ে জিনিস তো আমাদের পল্লীতে নাই ভাগ্নি, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, এসব তো জিনিস আমরা মাথা হাসড়াইতে জানি নি।
আরে এই শব্দ দূরে থাকলো, এর নামটাই তোমাদের আপনাদের এই এলাকায় জীবনে কোনোদিন আসবে না, বুঝছো?
আরে
কোনটার কি নাম ভাগ্নি? এটার নাম কি?
এটার নাম চিরনি উকুন মারি দৌড়, মানে এই যে এই দিকটায় চুলের স্টাইল হয়, বুঝছেন? আর এই দিকটাতে উকুন টুকুন বেরিয়ে মারে দৌড়, বুঝছেন?
ও
ঢেলা নিক টিক যেমনি যা আছে। দেন আমার একটু মেকআপটা দেন, অ্যানাডামকে ধরেন তো একটু।
শিক্ষিত ভাগ্নি শহরে থেকে নেই বিপদে পড়ে গেছে।
তোমার যে শিক্ষিত তোমার ভাগ্নি, তোমার ছেলেকে পড়াবে নি তো ভালো মতন?
আরে রাখেন আপনাদের এসব ফাইজলামি রাখা কথা,
হ্যাঁ হ্যাঁ,
এ চুলের খালি ভাঁজ বানাইছে, চুলের খালি ভাঁজ বানাইছে, তোমার
নেন নেন।
আমার ছেলেকে পড়াইনি জানি তো নেইছি, আমার ছেলে তো বেড়া হয়ে
ছেলেকে পড়াবে কখন?
আচ্ছা এই যে ভাই, আপনার একটা কথা কই,
গেছে, আমার ছেলে তো কথা শোনে না।
বোন
আপনি কি এই গাড়ি চালিয়ে খান নাকি?
হাই
আশ্চর্য লোক তো আপনি। আপনার এই গাড়ি চালাই, আপনি এই গাড়ি চালাইতে তো পারেন না, আপনার এত কথা বলেন, আপনার গাড়িতে আসতে কিন্তু আমার চুলের স্টাইল হয়ে গেল। না জানি আপনি শহরে গেলে আপনার তো একদিনও টিকতে দেবেন না। চলেন, কথা করেন না, চলেন। ভালো করে ধৈর্য মামা।
আমাদের সমস্যা না ভাগ্নি, আমরা এ ভ্যানে যাওয়া আসা।
আমি আর চালাতে পারছি না, আপনার ভাগ্নিকে আপনি চালিয়ে নিয়ে যান।
কি কথা বলছেন আপনি?
আরে আপনার আমার খেতে পেটে চলছে না, আমি পারবো না।
হ্যাঁ, আমার ভাগ্নিকে আমি চালিয়ে নিয়ে যাবো, তে আপনি ভ্যানালা আর আমি চালিয়ে নিয়ে যাবো?
আমি আপনি যাচ্ছেন তো আমাকে বসে থুইছেন, সেইখানে খিদে নিয়ে গেছে, আপনি চালাতে পারছেন না, আপনি নিয়ে গেলে নিয়ে যান, আপনার ভাগ্নিকে নাকি নামিয়ে দিয়ে যান, আমি ভ্যান খালি খালি নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ? কি করবো ঠিক তো পাইছি না।
আমার ভ্যানের
আমার এই শিক্ষিত ভাগ্নি শহর থেকে নাই নিয়ে আমার তো মান সম্মান সব চলে গেল। এই ভ্যানালা তো দেখছি ভাগ্নির কাছে আমাকে মান সম্মান শেষ করে দেবে সব।
আপনার ভাগ্নিকে নিয়ে আসলে টায়ার আমার গরম হয়ে গেছে, সব টায়ার ধুম বাড়াইছে।
কি করবো বলো দিন, এই ভাবের করি ভ্যান চালাইলে কিভাবে ই করি হবে?
তা আপনি চালান চালান, তাহলে আমি একটু আপনার ভাগ্নি পাজরে বসি।
আমার ভাগ্নিকে আমি নিয়ে যাবো কি করি? আর তা আপনি করেন, আপনি আমার ভ্যান পাজারে বসেন, আমি ভ্যান চালাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে, হ্যাঁ খুব ভালো হবে, হ্যাঁ চালান চালান।
আপনি তো পাচ্ছেন না, আমি চালাইছি ভ্যান, আপনি তো পারবেন না, তো আমি কি করবো এখন?
দাঁড়ান, আমাকে উঠিনি, আমি উঠতে পারিনি না হলে ভ্যানে। হ্যাঁ হ্যাঁ চালান চালান চালান।
আচ্ছা মামা একটা কথা কই, এইটা ক্যারাম সিস্টেম হলো।
হ্যাঁ ভাগ্নি
আচ্ছা এই যে ভ্যানালা, আচ্ছা আপনি তো চরম জাতের ভ্যানাল দেখছি।
চরণ দাদা ভ্যানে লাগ সার্টিফিকেট কি লাগবে?
আচ্ছা আপনার সার্টিফিকেট আছে? লেখাপড়া তো সার্টিফিকেট মানে ওয়ান পাশেও নাই, তা আপনি এই যে একটা ভ্যান চালানি হয়, আরে ভাই রাখেন তো।
সার্টিফিকেট একটা আছে, এই সার্টিফিকেট একটা আছে ভ্যানের, আমার ভ্যানের সার্টিফিকেট একটা আছে।
আচ্ছা রাখেন আপনার এসব কথা। আপনি এই যে একটা ভ্যান চালক হই, আপনি আমি যে একটা শিক্ষিত মানুষ, তারপর আবার 8 পাস, হ্যাঁ একজন স্মার্ট বয়, আপনি কি বললে আমার ভ্যানে পেছনে নামেন, ভ্যানে থেকে নামেন, পেছনে দিয়ে ঠেলা দেন,
ওরে ঠেলা,
শোনেন, আমার এই
শিক্ষিত মানুষের পাশে বসা।
আপনার ভাগ্নি খেয়ে যে
ভাগ্নিকে মেলা পথ আমি হাঁটি নিয়েছি তো, এই জন্য ভাগ্নে আমার একটু চাইতে আছে।
আপনার ভাগ্নি যাই শিক্ষিত হোক, আপনার ভাগ্নিকে ভ্যানে নি
তা আপনি কি করেন, আমি ভ্যান টানি আর আপনি একটু পেছে ঠেলেন, দিয়ে চলেন, বাড়ি তো পৌঁছাতে হবে।
যান যান পেছনে যান, শিক্ষিত মানুষ সম্মান বোঝে না, এসব অশিক্ষিত লোক,
তো চলেন, রাত হয়ে গেল, চলেন।
চলেন চলেন।
অশিক্ষিত লোক শিক্ষিত মানুষের সম্মান বোঝে না। বুঝলাম না আসলে এই কোন গ্রামের মধ্যে চলে আসলাম রে।
এই ভাগ্নি, এই যে আমরা চলে এসেছি বাড়ি, আর সমস্যা না, আমরা বাড়ি চলে এসেছি, এইখানেই নেমে পড়তে হবে আমাদের, নেমে পড়ো। এই তো আমরা চলে এসেছি বাড়ি।
আপনার ভাগ্নিকে তো আমি কোলোকে তুল দিছি, আবার কোলোকে নামিয়ে দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার শিক্ষিত ভাগ্নে, আপনাকে তো নামিয়ে দিতে হবে।
অবশ্যই লাগবে,
আপনি ভাড়া নেবেন, আপনি আমার ভাগ্নিকে নামিয়ে দেবেন না? যান আপনি আপনার ভ্যান নিয়ে চলে যান।
ভাড়া দেন আমাকে।
এই যে নেন ভাড়া, যান আপনার ভ্যান নিয়ে আপনি চলে যান।
সোজা পথ আছে, ও এইদিকে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সোজা পাতা চলে যাও, এই দিকে বাড়ি। তো ভাগ্নে, এই তো আমরা বাড়ি চলে এসেছি, তো চলো বাড়ি যাই। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছে। এই যে আমার এই ভাগ্নি শহরে থাকে, শিক্ষিত ভাগ্নি, এই ভাগ্নিকে আনতে গেছিল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা বোঝেন তিনি শিক্ষিত মানুষ, দেখছেন, দেখতে তো পাচ্ছেন। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যাও, আমি মাঠে ভুঁই দেখে এসে পরে কথাবার্তা বলবো।
এটা আমাদের গ্রামের মেম্বার, বুঝছে?
আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা যাও।
তে একটু সম্মান টম্মান করো।
আচ্ছা যাও।
তো চলো বাড়ির দিকে যাই।
বাড়ির দিকে যাবো, তা আপনার চাকর বাকর কই? ব্যাগ নিয়ে যাবেন কিটা?
আরে ভাগ্নে, আমাদের এলাকায় এ চাকর বাকর কুলি মুলি পাওয়া যায় না, এ তোমার ঢাকা শহর না যে কুলি টুলি পাবা, এ আমাদের গ্রাম অঞ্চল তো।
দেখেন মামা, আপনার একটা ক্লিয়ার একটা কথা, আপনাকে একটা ক্লিয়ার কথা কই। এতক্ষণ আমার বাড়ি থেকে আমি ব্যাগ ঘাড়ে করে গই নিয়েছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনার এলাকায় আমি চলে এসেছি, এখন এই ব্যাগটা আমি নিয়ে যাবার পারবো না। না আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার।
শিক্ষিত ভাগ্নি নাইনি, এখন তো মান সম্মান হারাই যায় না। যেভাবে হোক আমি বয়সে বড় হইলেও এই ব্যাগ আমাকেই বইতে হবে। এই যে তোমার ব্যাগ আমি নিছি, তা ভাগ্নি চলো চলো আমরা বাড়ি চলে আসি, সমস্যা নেই, চলো বাড়ি চলে আসো। এই যে পাত দিয়ে আমাদের বাড়ি।
সেটা অবশ্য সমস্যা না, আসলে বয়সে আমার সে যতই বড় হোক, শিক্ষার দিক থেকে সে আমার হাঁটুর থেকেও কম বয়সী, সে যতই মামা হোক ওটা বিষয় না। চলেন।
হাইরে শালার কলির কাল, হ্যাঁ এসে মামা আর হলো ভাগ্নি, কেমন শিক্ষিত ভাগ্নি, হ্যাঁ যে মামার ঘাড়ে ব্যাগ চাপিয়ে দেয়, এই কি নাকি শিক্ষিতের মর্যাদা? জানুয়ার ছেলে পেলে আসে আগে বাড়ি, তারপরে দেখবো মজাটা। এত টাকা পয়সা খরচ করে বিষ সার সব কিছু দিলাম, গম এবার কি ফলন কি কেমন হবে না, গমটার কি অবস্থা, কি তো কথা। এবার যে এমন অবস্থা হয়েছে দেশে, দেশে তো খুবই হাজারে। ওই তো এই ছেলেটা কি সে সেলিমে সে ভাগ্নি না? তাই তো, তাই তো মনে হয়েছে। ও বাবাজি, ওই ওগো ছেলে, ওগো এই বাবাজি, শোনো শোনো শোনো, একটু এদিকে আসো। সেদিন তো ওই ছেলেটার সাথে কথা বলা হলো না, তবে আজকে দেখে একটু কথা বলি, শিক্ষিত ছেলে বলে কেমন।
এলাকার চাচা ডাকতেছে না, ওটা কি এলাকার যেই হোক, চলো তো দেখি কি অবস্থা, কি হলো বিষয়টা।
ওরে আমার শিক্ষিত ভাই পড়ে গেছে ভাই, ওঠো ওঠো ওঠো।
এটা কোন ধরনের বেয়াদব হইলো? এইভাবে একজন শিক্ষিত মানুষকে ডাইকা নিয়ে এসে অপমান করা হলো। এই আই তো দেখে আসি কোন ধরনের এটা বেয়াদব হলো, এটা কোন ধরনের বেয়াদব হলো? হ্যাঁ, আপনি আমারে শিক্ষিত একটা মানুষ, তারপর আবার 8 পাস, স্মার্ট একজন বয়, আপনি এইভাবে আমার ডাইকে এই পানির মধ্যে ফেলাই দিলেন। হ্যাঁ, এটা খুব ভালো করলেন। শিক্ষিত একটা গ্রামের মূর্খ আনকালচার লোক আপনারা, তো সাংঘাতিক তো আপনি। হ্যাঁ,
শিক্ষিত ছেলের এই কি কথাবার্তা?
আরে আবার কি কথাবার্তা, মানে এটা কোন ধরনের বেয়াদবি শুরু করছেন আপনি আমার সাথে? হ্যাঁ, এটা করা আপনার পক্ষে ঠিক হয়নি। এই এরকম ভাবে আনকালচার ভাবে একটা বিয়াদবির মতন কাজ কাম। আমি আপনার এই আনকালচার
সরি বাবা,
আরে বাবা তোমার কি
এটা বললাম। আরে
ঠিক আছে বাবা,
হলো?
রাখেন চাচা,
আরে বাবা তোমার
আমার
আপনি কি ধাই আসলেন?
কথা
ভুল হয়ে গেছে একটা।
সাইডে সরে দাঁড়ান চাচা, মুরব্বি টুরবি মানুষ।
বুঝে তো হয় না। হ্যাঁ সত্যি বাবা, ও মুরব্বী মানুষ বাবু, তুমি এর শহরের শিক্ষিত ছেলে, ও তোমার সাথে কথা কি বোঝে?
কি বোঝে আপনারা, কি বোঝেন? গায়ে হাত দিচ্ছে।
আমরা মূর্খ মানুষ বোঝে না।
আরে চাচা, আপনি বিষয়টা বুঝলেন না তো। আমার এইভাবে ভালো মানুষ, আমি খাড়া হয়ে ইয়াং মানুষ একজন, দেখতে তো পাচ্ছেন নায়কের মতন একটা ভাজ।
হ্যাঁ
আমি এইভাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই যে চাচা অশিক্ষিত, কোনো ভদ্রতা নাই, ডাইরেক্ট আমার ডাইকে নিয়েছে।
আরে বাবা শিক্ষিত অশিক্ষিত,
আরে ষড়যন্ত্র করেছে, বুঝলেন, ষড়যন্ত্র
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
করে আমার পটাশ করে পানির ভিতরে ফেলাই দিছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও।
যাও।
যা হোক তুমি ওর এই তুই ক্ষমা নে, ক্ষমা না হারাম দাদা, হ্যাঁ ক্ষমা না
এই এই ক্ষমা ক্ষমা চাও, ক্ষমা চাও,
আচ্ছা
হারাম দাদা।
ক্ষমা চাও।
ঠিক আছে বাবা,
হ্যাঁ
এই আপনিও ক্ষমা চান।
সরি আমার ভুল হয়েছে বাবা।
হ্যাঁ যা বাবা, আজকে মতন ওকে ক্ষমা করে দাও আমাকে, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও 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 যাও।
গায়ে হাতে নাই।
হ্যাঁ যাও।
আই তো এর একটা বিচার হবে। আই তুই তাড়াতাড়ি চলে আয় আমার সাথে।
এই ছেলেটা নাকি বলে ওই সেলিমের বাড়ি এসছে, সেলিমের নাকি বলে ভাগ্নে হয়।
হ্যাঁ
তো এত বড় জানোয়ার ছেলেটা, আমি গ্রামের মেম্বার, আর আমাকে নাকি এইভাবে অপমান করে। ওই ছেলেটাকে যেভাবে হোক এই সেলিমের বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
আরে বেটা শোন, শহরের ছেলেপিলের সাথে পারা যাবে না, আমরা গ্রামে মূর্খ মানুষ।
আচ্ছা যতই সে শহরের হোক না কেন, সে
আর তুই মেম্বার, ঠিক তুই পা ফাটা মেম্বার, শহরের ছেলে কি করে পারিস তুই?
যে যাই হোক ও যতই শিক্ষিত, কিন্তু ছেলেটা বলে শিক্ষিত, সে নাকি বলে 8 পাস।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে এরম একটি ব্যবহার করলো, সে আসলে কেমন শিক্ষিত ওকে এটা যাচাই করতে হবে, আর ওকে বাড়ি থেকে বের করতে হবে, এটা সেলিমকে বলে দাও।
হ্যাঁ এই বেটা শোন, হ্যাঁ এই বেটা শোন, ওই সেলিমের বাড়িতে কথা হবে পরে তুমি তোমাকে অপমান করিছে, ওই সেলিম শালাকে দেখি ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তুমি ওই কিছু লোক নিয়ে সেলিমের বাড়ি যাও, যাই ওকে, হ্যাঁ ওকে এই গ্রাম থেকে তাড়ানো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি আজকে সেলিমের বাড়ি যাবো না, তোমাকে নেবো নি, ওই শালাকে ঠিক করবো। হ্যাঁ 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 তোমার না।
এত বড় শয়তান, সে নাকি আমার মুখের ওপর কথা বলে, এত বড় তার এই হ্যাঁ সে আমার সাথে এরকম বেয়াদবি করে।
হ্যাঁ হ্যাঁ ও কোনো সমস্যা নয়, সব ঠিক করে দেবো সেলিমের বাড়িতে গিয়ে। হ্যাঁ
সেলিম, সেলিম আছে বাড়িতে? ও সেলিম?
কিটা মেম্বার সাহেব নাকি?
হ্যাঁ
আসেন বাড়ির মধ্যে আসেন,
হ্যাঁ মেম্বার সাহেব জায়গাটা আসছে না, এখন বাড়ি
বাড়ির ভিতরে আসেন।
না, আমার হাতে একটু সময় কম আছে, যেহেতু আমি এক জায়গায় যাব, যে তোমাকে একটি কথা বলার জন্য এসেছিলাম।
ফিরে যাওয়ার সময় নাই।
হ্যাঁ বলেন কি জন্য আইছে?
এই যে তোমার নাকি বলে একটি ভাগ্নি এসেছে, এই
ভাই নিয়ে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ভাগ্নি, শিক্ষিত ভাগ্নি 8 পাস।
শিক্ষিত ভাগ্নি, ও তো প্রচুর বেয়াদব, এত পরিমাণে বেয়াদব, আমার সাথে যে কোনো অশ্লীল ভাষায় আমার সাথে কথা বলছে।
কেন কি করিস আপনার সাথে?
সে কি হয়তো কম বেশি জানে যে আমি গ্রামের একজন গণ্যমান্য লোক, সে আমার সাথে এরকম ব্যবহার করছে।
মেম্বার,
যে যেভাবে হোক তোমার ভাগ্নিটাকে এইখান থেকে তোমার ভাগ্নিটাকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে। এই গ্রামের মান ইজ্জত সে, ওই ছেলে যদি কিছুদিন থাকে এই গ্রামের মান ইজ্জত সে রাখবে না, ঠিক আছে? তাই তোমাকে আমি বলছি যে ওই ছেলেটাকে তুমি বিদায় করে দাও।
তাহলে আপনার সাথে এরম খারাপ ব্যবহার করছে আমার ভাগ্নি?
হ্যাঁ
আরে খালি মেম্বারের সাথে না, আমি নিজে স্বয়ং শুনেছি মেম্বারকে যেভাবে অপমান করেছে।
আচ্ছা
আমার ইচ্ছা তোমার ভাগ্নিকে তোমাকে ঘরে ধাক্কা দিয়ে এই গ্রাম থেকে বিধি করা দরকার।
আচ্ছা যাই হোক ঠিক আছে সেলিম, তুমি এসব কিছু মনে করো না, কি করো
ঠিক আছে, আমি আমার ভাগ্নিকে
হ্যাঁ তোমার
তাহলে আমি আসি আর কি, ঠিক
ব্যবস্থা
ভাগ্নিকে এই দেশে থেকে
আছে?
করছি।
ফেলে দেবা
এই নিয়ে 3-4 জন আমার রিপোর্ট দিছে, সে গ্রামের মেম্বার সম্মানীয় ব্যক্তি, তাকেও অসম্মান করছে। তে যেভাবে হোক আমার এই ভাগ্নিকে আমি আজকেই বাড়ি থেকে বের করে দেবো। সে গ্রামের মেম্বার, তাকেও আমরা সম্মান করি, আমরা যদি মূর্খ মানুষ হই, কিন্তু আমার ভাগ্নি যে হারে অপমান করছে, আমি আমার ভাগ্নিকে আমি বার করে দেবো। আমি বাড়ি যাই আগে।
করে।
ভাগ্নি, ভাগ্নি, এই ভাগ্নি আমি আর রাখবো না, গ্রামে মান সম্মান আমার চলে গেল। জানো এই দানে তোর ব্যাগ, তোর মতন ভাগ্নি আমার দরকার নাই, যা তুই শহরের লোক শহরে চল যা। আমার এই গ্রামে আমার ভালো, আমরা মূর্খ মানুষ, আমরা এই মূর্খ মানুষই আমরা ভালো। তুমি মেম্বারের মতন মানুষকে তুমি অপমান করছো, সে আমার বন্ধু লোক, আর তুমি তাকে অপমান করছো, সে আমার কাছে এসে বিচার দিছে, তোমার মতন ভাগ্নে আমার দরকার, যাও তুমি বেরিয়ে চলে যাও।
কেউ আবার দেখে ফেলেনি তো? আসলে যত যাই হোক একটা শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত ব্যাপার স্যাপার আছে, কেউ না দেখলে হইলো। থাকলাম না শহরে এরকম কত।
শহর থেকে আমার শিক্ষিত ভাগ্নি নানু, সে ভাগ্নি খেয়ে মনে করল আমার একটা মামারা ছেলে আছে, লেখাপড়া কিছু করছে না। আর মনে করলো যে সেই ছেলেটাকে আমি ওই শিক্ষিত ভাগ্নিকে দিয়ে লেখাপড়া করি দেখি কিছু করতে পারি কি, গ্রামের একটা মান সম্মান, গ্রামের একটা মুখ উজ্জ্বল করতে পারি কি দেখি।
মানুষ করবো।
কিন্তু সে কাজ আমার হলো না। বিভিন্ন মানুষ বিভিন্ন নালিশ করলো, এই কারণে আমার ভাগ্নিকে আমাকে বাড়ির থেকে বের করে দিতে হলো। এখন কি করব এছাড়া ভাই আমার কিছু করার নাই। এই আমার একমাত্র ভাগ্নি, এই ভাগ্নিকে আমি কি করব ভাই? মেম্বারকে অপমান করছে, এই কারণে আমাকে খেদি দিতে হলো। বিভিন্ন মানুষ আমাকে এই ভাগ্নির নামে নালিশ করছে, কি করো ভাই আমার, এই জন্য আমাকে ভাগ্নিকে তাড়ি দিতে হলো ভাই। আমার কি করব ভাই, আমার এই একমাত্র ভাগ্নিকে আমি তাড়ি দিল ভাই।